রাশিফল বা রাশিচক্র বিভিন্ন সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ, যা ভবিষ্যতের পূর্বাভাস দিতে পারে, সম্পর্ক বুঝতে এবং জীবনের পথ দিক নির্দেশনা প্রদান করে। নমস্কার, আমি ডক্টর আচার্য সুনীল শাস্ত্রী। আজকে এই ভিডিওর মাধ্যমে আজকের রাশিফল আমি আপনাদের সকলের কাছে শেয়ার করতে চলে এসেছি প্রতিদিনের মতো। আর একই সেই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব করে আমার সাথে এবং আমার পাশে থাকুন। প্রতিদিনের রাশিফল সকলের আগে পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন সকলের আগে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের কাছে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, চেনা পরিচিত সকলের কাছে শেয়ার করে সকলকে রাশিফল জানতে সাহায্য করুন। রাশিফল তো অবশ্যই জানাবো, কিন্তু তার আগে আজকে দিনপঞ্জিকা সম্পর্কে সাধারণভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজ 28শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, সোমবার, ইংরাজি 12ই মে 2025। সূর্যোদয় সকাল 4টে বেজে 59 মিনিট 42 সেকেন্ডে এবং অস্ত যাবে বিকাল 6টা বেজে 6 মিনিট এবং অস্ত যাবে শেষ রাত্রির 4টে বেজে 58 মিনিট 42 সেকেন্ডে। আজ শুক্লপক্ষ, তিথি পূর্ণিমা, পূর্ণা। সকাল 8টা বেজে 8 মিনিট 6 সেকেন্ড পর্যন্ত বিশাখা নক্ষত্র এবং পরে অনুরাধা নক্ষত্র। আজ জন্মে তুলা রাশি। চলুন এবার জেনে নেওয়া যাক আজকের রাশিফল সম্পর্কে। মেষ, শেয়ারে বাড়তি বিনিয়োগ চিন্তা ঘটাতে পারে। বৃষ, সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দেওয়া উচিত। মিথুন, সন্তানের ব্যবহারে আমূল পরিবর্তন দেখা যাবে। কর্কট, মাথা গরম করার ফলে কাজের ক্ষতির সম্ভাবনা। সিংহ, ভাই বোনের থেকে সাহায্য পেতে পারেন। কন্যা, উচ্চ শিক্ষার্থীদের কোনো ভালো সুযোগ আসতে পারে। তুলা, অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক অসুস্থতা। বৃশ্চিক, কারো কুপ্রভাবে সংসারে অশান্তি। ধনু, আজ তর্ক বিতর্ক এগিয়ে চলাই ভালো। মকর, অপরের উপকার করতে গিয়ে বিপদে পড়তে পারেন। কুম্ভ, আপনার ব্যবহারে বাড়িতে অশান্তির সম্ভাবনা রয়েছে। মিন, আপনার দক্ষতার কারণে কর্মস্থানে শত্রুতা বৃদ্ধি পাবে। এই হলো আজকের রাশিফল। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে সকলের কাছে রাশিফল পৌঁছে দিন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনের রাশিফল সকলের আগে পাওয়ার জন্য আজ এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের দিনটি ভীষণভাবে আপনাদের পজিটিভ কাটুক, এটাই কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।